আছে সেটা করছি। আমরা এখানে শিক্ষক সমাজরা কর্মবিরতিতে আছি এবং আমরা আজকে শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করতেছি এবং আমাদের এখন হচ্ছে তিনটা দাবি আছে। আমরা আশা করছি যে আজকের মধ্যে প্রজ্ঞাপন জারি হবে এবং আমাদের এই তিনটা দাবি পূরণ করা হবে। অন্যথায় আমরা বলেছি যে আমাদের তিনটা দাবি আজকে মানা না হলে কালকে আমাদের একটা দাবি হয়ে যাবে। আমরা জাতীয়করণ ছাড়া এই রাজপথ ছাড়বো না এবং আমরা আমাদের যে ক্লাসরুমে আমরা হচ্ছে প্রবেশ করব না। তো এখন আমরা চাচ্ছি সরকারের কাছে আমার দাবি, আমাদের দাবি যে গতকালকে যেটা আমাদেরকে প্রত্যাশা দেওয়া হয়েছিল, যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে চারটা, আমরা দুইটা বাজে বলেছিলাম, সরকার আমাদেরকে বলেছে চারটার মধ্যে তা আমাদের প্রজ্ঞাপনটা জারি হয়ে যাবে। আমার সরকারের কাছে আজকে আমাদের আকুল আবেদন যে আমাদের প্রজ্ঞাপনটা আজকে দাবি, আমাদের যে দাবিগুলো পূরণ করে প্রজ্ঞাপনটা জারি হয়ে যাক এবং আমরা যে শিক্ষক সমাজ ছাত্রদেরকে মানুষ করার জন্য আমরা এই পেশায় আসছি, আমরা ছাত্রদেরকে মানুষ করার জন্য আমাদের ক্লাসরুমে ফিরে যেতে পারি, এটাই হচ্ছে আমাদের দাবি এখন।